অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ না পেয়ে আমাদেরকে একজন মাজলুমের পক্ষে, মাজলুমের জন্য রাজপথে নামতে হয়েছে। শহর ময়মনসিংহের একজন তরুণ মেধাবী যুবক, যিনি একজন প্রকৌশলী, এদেশের সম্পদ, আজকে আমরা আমরা তাকে হারানোর পথে তার মুক্তির জন্য রাজপথে নেমেছি। সেই তরুণ মেধাবী যুবক মুজাম্মিল হুসাইন সাইমনের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধন যারা আশেপাশ থেকে দেখছেন, শুনছেন, আপনাদের কাছে আহ্বান করব, আসুন আমরা একজন মাজলুমের পক্ষে দাঁড়াই, একজন মাজলুমের পাশে দাঁড়াই, একজন মাজলুমের জন্য কথা বলি। তাহলে হয়তো এমন হতে পারে, যখন আমি মাজলুম হব তখন আবার আমার পাশে আমার ভাইয়েরা এসে দাঁড়াবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আজকের এই মানববন্ধনে নেতৃত্ব দিবেন এবং প্রধান বক্তা হিসাবে, মেহমান হিসাবে এখানে উপস্থিত হয়ে বক্তব্য রাখবেন খানকার বীর, ময়দানের বীর, আমাদের বৃহত্তর মোমেন শাহীর মাজলুমদের আস্থার ঠিকানা শেখুল হাদিস আল্লামা মুফতি মাহবুবুল্লাহ কাসেমী। নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের শেখ মুফতি মাহবুবুল্লাহ কাসেমী সাহেব হুজুর তিনি চলে এসেছেন। আমরা লম্বা করব না, দীর্ঘ করব না, সংক্ষেপে আমাদের আজকের এই মানববন্ধন কি জন্য এবং কি কারণে আপনাদের সামনে আমরা আমাদের আজকের এই মানববন্ধন সমাপ্ত করব। মানববন্ধনের শুরুতে মাধ্যমে এসেছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদের কাছে অনুরোধ করব আপনারা পজিটিভ ভাবে আপনাদের গণমাধ্যমে কথা বলবেন ইনশাআল্লাহ। বৃহত্তর ময়মনসিংহের তরুণ ও মেধাবী একজন যুবক প্রকৌশলী মুজাম্মিল হুসাইন সাইমনের ছোট ভাই আবুল হাসান ভাই আব্দুল্লাহ আল হুসাইন, এ পর্যায়ে তিনি আমাদের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
কাফারু আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ, যে কাফেররা হচ্ছে একজন আরেকজনের আউলিয়া, একজন আরেকজনের অভিভাবক। তারা কোনো বিপদে পড়লে একজন আরেকজনের সাহায্যে এগিয়ে আসে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলছেন, ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর, এবং তোমরাও যদি তা না করো, তাকুন ফিতনাতুন ফিল আরদ, দুনিয়ার উপরে ফিতনা হবে, জমিনের উপর ফিতনা হবে, ওয়া ফাসাদুন কাবীর, এবং অনেক বড় ফাসাদ হবে। এই কারণে ইসলামের দাবি নিয়ে আজকে আমি এখানে এসেছি যে আপনারা যদি চান জমিনে ফাসাদ না হোক, তাহলে যত মুসলিম আছে, আমার ভাইকে সহ যত মুসলিম আছে, শুধু আমার ভাইয়ের কথা আমি বলবো না, যত মুসলিম আছে, মুসলিমের কান্নাগুলো আল্লাহর আরশে যায় এবং এগুলো আযাব হিসেবে এই আল্লাহ তাআলা জমিনে নাজিল হয়, আল্লাহ তাআলা শাস্তি হিসেবে পাঠান।
সুতরাং আমরা যদি এই আযাব থেকে বাঁচতে চাই, আমাদের অবশ্যই উচিত এসব মজলুমানের পাশে দাঁড়ানো। যারা মজলুম, যাদেরকে অন্যায়ভাবে বিভিন্ন রকম স্বীকারোক্তি জোর করে আদায় করে যাদেরকে ফাঁসি রায় দিয়ে দেওয়া হয়েছে এবং ফাঁসি দেওয়ার জন্য তারা রীতিমতো প্রস্তুত নিয়ে ফেলেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত যে আল্লাহ তাআলা অন্তিম মুহূর্তে গিয়ে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের পতন ঘটিয়েছে। তো আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করছি না, সম্মানিত শায়েখ উনি উপস্থিত আছেন। তা বাংলাদেশের জনতা যারা ন্যায়ের পক্ষে থাকতে চান, যারা সুবিচারের পক্ষে থাকতে চান, তারা অবশ্যই এসব মজলুমানদের পক্ষে দাঁড়াবেন। বিশেষ করে আমাদের যারা ফাঁসি রায় অলরেডি হয়ে গেছে, তারা তো মৃত্যুর দ্বার প্রান্তে, তাদেরকে যদি আমরা রক্ষা করতে না পারি তাহলে আসলে কিসের কিসের স্বাধীনতা পেলাম আমরা? পাঁচ আগস্টে কি পেলাম আমরা? কিছুই পেলাম না। যাদের কারণে যারা এই নির্যাতিত হয়, তাদের এই নির্যাতনগুলোই তো আস্তে আস্তে অ্যাকুমুলেট হতে হতে এক পর্যায়ে মানুষ আর সহ্য করতে পারে নাই। তো তাদের অবদানকে আমরা ভুলে যাব?